আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক, আজকে সৌদি যুবরাজের একটা কর্মকাণ্ডে আমি বেশ খুশি হয়েছি এবং আমি মনে করি যে যেই জঞ্জির অথবা শৃঙ্খলে সৌদি আরব নিজেদেরকে আবদ্ধ করে রেখেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, সেখান থেকে বের হয়ে আসার এই যে সাহস, এই যে নিজের মেরুদণ্ডটা একটু সোজা করে এভাবে দাঁড়ানো, এটার জন্য সৌদি যুবরাজের প্রশংসা করি। তবে শুধুমাত্র এই সেক্টরে না, 50 বছর 100 বছরের চুক্তিগুলা করার আগে 101 বার ভাবা উচিত যে আগামী 10 বছরে মানে বিশ্বের অবস্থান কি কোন পরিবর্তিত যাবে, কি প্রেক্ষাপট তৈরি হতে পারে। সো সেই ক্ষেত্রে এত লং টাইমের দীর্ঘমেয়াদী চুক্তিগুলো করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করা উচিত। ধন্যবাদ সৌদি যুবরাজকে, 50 বছরের যে চুক্তি সেটা থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন। এমনকি সামনের দিকে আর অন্যের কাঁধে কি বলে যে অন্যের উপর ভর কইরা সৌদি আরব নিজেদের চুক্তিগুলা করবে না বা সিদ্ধান্তগুলো নেবে না, সেটার জন্য যুবরাজকে ধন্যবাদ। সামরিক ক্ষেত্রে আমরা এমন দৃষ্টান্ত চাই। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলা সৌদি আরবের দীর্ঘ 50 বছরের যেই পেট্রো ডলার চুক্তির মেয়াদ ছিল সেটা শেষ হয়েছে। এখন আমেরিকা চাচ্ছে নতুন করে এই চুক্তিটা নবায়ন করতে। তবে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই চুক্তির প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। আর এই চুক্তিটা থেকে বের হওয়ার পর সৌদি আসলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে? প্রথমত হচ্ছে সৌদি আরব এখন নিজেই নিজেদের যে ক্রুড অয়েল আছে অথবা অপরিশোধিত তেল আছে সেটা বিক্রি করতে পারবে। অর্থাৎ এতদিন সৌদি আরব যাই বিক্রি করছে এখান থেকে একটা পার্সেন্টেজ নিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্ব জুড়ে। মানে যেই যেই জায়গাতে আমরা ডলারের ব্যবহার করি, এই ডলার কিনা এবং বিক্রয়, এটার মধ্যে ধরেন মাল বেচলাম আমি কোরিয়া থেকে, কিনলেন আপনি বাংলাদেশ থেকে। এখন আমি আর আপনার এই কেনাকাটার মধ্যে মাঝখান থেকে একটা পয়সা খায় আমেরিকা, কারণ ইন্টারন্যাশনাল যে মুদ্রা সেটা হিসেবে ডলারের যে আধিপত্য সেটাকে ব্যবহার করে আমেরিকা চাক না চাক প্রতি সেকেন্ডে সেকেন্ডে বিলিয়নস অফ ডলার তারা বিশ্বব্যাপী কামাচ্ছে। এখন এই জায়গাটার খেলাটা বুঝতে পারা সৌদি আবার ভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। সৌদি বলছে মার্কিন ডলারের যে চুক্তি সেটা থেকে বের হয়ে আসার পর এখন তারা চাইলে চীনের সাথে আরএমবি, ইউরোর সাথে মানে ইউরোপের সাথে ইউরো অথবা ইয়েন এবং ইউয়ান সহ রুবল সহ বিভিন্ন মুদ্রায় তারা তেল বিক্রি করতে পারবে। পেট্রোডলার কোনো মুদ্রার নাম হতে পারে না। অপরিশোধিত তেল রপ্তানি মার্কিন ডলারে হয় বলে এটা নামকরণই বদলে গিয়েছিল। 1974 সালে 8ই জুন আমেরিকা এবং সৌদি আরবের মধ্যে পেট্রোডলার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। গত 9 জুন তার মেয়াদ শেষ হয়েছে। সেই চুক্তি নতুন করে চালু করতে আর আগ্রহী নয় মোহাম্মদ বিন সালমান। পেট্রোডলার চুক্তি নতুন করে চালু না হওয়ায় বিশ্ব বাণিজ্য এবং অর্থনীতিতে তার প্রভাব পড়বে বলেই মনে করছে অনেকে।
আমরা যদি দেখি আপনার বিশ্বে মার্কিন ডলারের কর্তৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রেও একটা বড় ধরনের ধাক্কা খাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। 70-এর দশকের শুরুর দিকে বিশ্ব অর্থনীতিতে যুক্তরাষ্ট্র কিছুটা ধাক্কা খেয়েছিল। ডলারের দাম আচমকা পড়তে শুরু করেছিল। সেই সময় পেট্রোলিয়ামেরও সংকট দেখা দিয়েছিল যুক্তরাষ্ট্র জুড়ে। 1973 সালে মূলত মিশর এবং সিরিয়ার নেতৃত্বে আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়েছিল। তখন ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের পক্ষ নেওয়ায় খনিজ তেলের বাণিজ্যে যুক্তরাষ্ট্রের উপর বেশ কিছু বিধিনিষেধ আরোপ করে পশ্চিম এশিয়ার তেল উৎপাদনকারী দেশগুলো। তাতে তাদের খনিজ তেলের ভাণ্ডারে আরও টান পড়ে। এই সংকট থেকে মুক্তি পেতে সৌদি আরবের সাথে পেট্রোডলার চুক্তি স্বাক্ষর করেছিল ওয়াশিংটন। চুক্তির শর্ত অনুযায়ী সৌদির কাছ থেকে তেল কিনবে যুক্তরাষ্ট্র, পরিবর্তে সৌদিকে তারা সামরিক সহায়তা দেবে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে সৌদি সামরিক সহায়তা পাওয়ার ইসরায়েলের হাতে তাদের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। চুক্তির শর্ত ছিল শুধু সৌদি শুধু যুক্তরাষ্ট্রের নয়, অন্য যে দেশেই খনিজ তেল বিক্রি করবে তার লেনদেনটা হবে ডলারে। চুক্তিতে আরও বলা হয়েছিল পেট্রোডলার থেকে যে রাজস্ব আদায় হচ্ছে তা যুক্তরাষ্ট্রে ফেরত পাঠাতে হবে সৌদিকে। এর মাধ্যমে একদিকে সৌদি যেমন সুরক্ষা পেয়েছিল, তেমনি আমেরিকা পেয়েছিল অর্থনৈতিক নিরাপত্তা। বুঝতেই পারছেন যে বড় কঠিন একটা চুক্তি করেছিল আজ থেকে 50 বছর আগে, আর সেই জায়গাটা থেকে এখন সৌদি আরব বের হয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। তবে সামরিক যেই চুক্তি সেটা কিন্তু এখনও মোটামুটি বলবৎ আছে। আমার মনে হয় যে আরব রাষ্ট্রগুলোর এবার উচিত নিজেদের মধ্যে বিভেদটাকে ভুলে নতুন করে নিজেদের নিরাপত্তার বিষয়টা নিজেরাই, যে আমরা একজন একজনের সাথে ঝগড়া করবো না। আপনি ইউরোপের দেশগুলোর দেখেন, এই যে ইইউ বা ন্যাটো, এই সংস্থাগুলো কি করে দেখছেন, এখানে দুইজন মোড়ল থাকে বা তিনজন মোড়ল থাকে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, যাদের কাজ হচ্ছে ইউরোপের কোনো রাষ্ট্র একে অন্যের সাথে যুদ্ধে জড়ায় না, একে অন্যের সাথে যদি ঝামেলা পাকাইও ফেলে তো সেই ক্ষেত্রে মোড়ল রাষ্ট্রগুলা তারা সেখানে প্রভাব বিস্তার করে তাদের মধ্যে ব্যালেন্স রাখে, যার কারণে পৃথিবীর সকল দেশ থেকে আমরা ইউরোপে যাওয়ার জন্য পাগল হয়ে আছি, কারণ সেই দেশে যুদ্ধ নাই, কত সুন্দর অর্থনীতি, ইনকাম সোর্স কত ভালো, মানে এখানের জীবন ব্যবস্থা কত সুন্দর। এটার কারণ কি? কারণ এরা মিলামিশা আছে। আর আমাদের আরব দেশগুলা একে অন্যের সাথে আমরা লাগালাগিতে আছি, যার কারণে এটার ফায়দা লুটছে মধ্যস্থতাকারী হিসাবে পশ্চিমারা। সৌদি যুবরাজ একটু দেরিতে হলেও এই বিষয়টা বুঝতে পারছে, তবে সামরিক নিরাপত্তার ক্ষেত্রে আমার মনে হয় যে এই বিষয়গুলো থেকেও সময় আসছে বের হয়ে আসার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।